নমস্কার, আমি Anil Kumar Reiki grand master. আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা এর আগেও আমরা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব থেকে শুরু করেছি, যেটা হচ্ছে পাইরাইট। এখন হয় কি, বাজারে অনেক সময় আমরা বাজারে অনেক সময় দেখা গেছে কি, অনলাইন থেকে আমরা ক্রিস্টালগুলো নিয়ে আসছি কিনে, pyrite pyramid, pure pure pyrite raw, এগুলো আমরা কিনে নিয়ে আসছি, কিন্তু বহু হাত হয়ে আমাদের কাছে এসে পৌঁছচ্ছে। যারা ক্রিস্টাল রেকি শিখেছেন তারা জানেন, নিয়ম হচ্ছে ক্রিস্টালকে শোধন করার একটা পদ্ধতি আছে। সেই শোধন অনেক রকমভাবে করা হয়, আমরা ক্রিস্টাল রেকি যারা শিখেছেন তাদের শেখাই। তার সাথে সাথে স্মাজিংটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। স্মাজিংটা অনেকে অনেক রকমভাবে করে। আমরা যে আলোচনাটা নিয়ে এসেছি, পাশে দেখতে পাচ্ছেন sage leaf, যেটাকে সেজ পাতা বলা হয়, ঠিক এই রকম দেখতে, এটা বান্ডিল করা সেজ পাতা। এটার দ্বারা কিভাবে আমরা করব, কিভাবে আমরা ওটাকে স্মাজিং করব, এটাই আজকে আজকের আলোচনা। দেখা গেছে আপনি বহু জায়গায় গিয়েছেন, সেখান থেকে ওই আপনি যে মেটেরিয়াল বা আপনি কোনো কিছু কিনে নিয়ে আসছেন, সেক্ষেত্রে আমরা কি করব, এই যে সেজ পাতা দেখছেন ধোঁয়া উঠছে, এটা জাস্ট ধরিয়ে নিতে হবে, নিয়ে এর যে স্মাজিং করা, অর্থাৎ এইভাবে স্মাজিং করে তাকে চার্জ করা, অর্থাৎ এর যা নেগেটিভিটি আছে সম্পূর্ণ নেগেটিভিটি সম্পূর্ণ চলে যাবে, থাকবে না। তার সাথে সাথে পায়রাইট আপনি করতে পারেন, বা আপনার বাড়িতে কোনো অর্নামেন্টস আছে বা আংটি আছে, যা কিছু আছে, আপনি এইভাবে এই ধোঁয়ায় স্মাজিংটা করতে পারবেন। তারপরে আপনার বাড়িতে বহু লোক আসছে, যারা রেকি ক্লাস করছেন তারা তো জানেন, রেকি ক্লাস করতে এসে নানা রকম রোগ ব্যাধির মানুষ এখানে আসে। তখন আমরা কি করব, ক্লাস হয়ে যাওয়ার আগে এবং পরে, এবং আপনি আপনার বাড়িতে যারা ক্লাস করেননি তারাও করতে পারেন, বাড়ির গেটের সামনে দরজার সামনে এসে জাস্ট দরজা থেকে আপনার ডোরে দাঁড়িয়ে এই আপনি সেজ পাতাটাকে এরকম আগুন দিয়ে, সম্পূর্ণ আগুন যেন না জ্বলে, তাহলে পুরো সম্পূর্ণ মুখ পুড়ে যাবে। আমার দরকার হচ্ছে ধোঁয়াটা। এবার আমরা এইভাবে বাঁ দিকে টেনে নিয়ে যাব অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ এইভাবে আমরা টেনে নিয়ে যাব, যত নেগেটিভিটি আছে আমরা ডোর থেকে বার করে দিলাম। তারপর কি করব, আমরা ক্লকওয়াইজ আমরা ক্লকওয়াইজ কিন্তু এটাকে আমরা করবো যে ক্লকওয়াইজ কীভাবে আমরা নিয়ে আসি, তখন আবার ডোর থেকে নিয়ে এসে এরকম ক্লকওয়াইজ যাবে। ধরুন কেউ বাড়িতে অসুস্থ রুগী, তার রোগ হয়েছে, তাকেও আপনি তার দেহের চারপাশে এইভাবে আপনি ঘুরিয়ে তাকে স্মাজিংটা করতে পারেন। বহুভাবে এইভাবে আপনি স্মাজিং করতে পারেন।
যাতে যারা রেকি শিখেছেন তারা অনেক সময় স্মাজিং করতে গিয়ে ধুনোর ধোঁয়া বা নানা রকম ব্যবহার করেন, আপনারা অনলাইনে এই সেজ পাতা পেয়ে যাবেন এবং আমাদের কাছেও সেজ লিফটা পেয়ে যাবেন খুব স্বল্প দামে। আপনি অনলাইনে যে দামে পাবেন তার থেকেও অনেক কম দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আপনি এই সম্বন্ধে আরও জানতে গুগলে সার্চ করুন, সার্চ করে দেখুন সেজ লিফ, তাহলে জানতে পারবেন এই হার্বাল কতটা উপকারী। আমাদের শরীরে যত নেগেটিভিটি আছে সব দূর করে দেয়। যাদের ঘুম হচ্ছে না, বাড়িতে কলহ, নানা রকম অশান্তি এগুলো চলছে, সেক্ষেত্রে আপনি স্মাজিংটা করতে পারেন সেচপত্র দিয়ে, সেচ পাতা দিয়ে দারুণভাবে কাজ করবে। আপনারা সেচ পাতা ব্যবহার করুন, করে বাড়িতে যে রেকি শেখেননি তাও এটা ব্যবহার করতে পারেন। বাড়িতে স্মাজিং করুন, করে জাস্ট যে সেজ লিফটাকে জ্বালিয়ে অফ করে দিয়ে ধোঁয়াটা যখন উঠবে সেই ধোঁয়াটা আপনি প্রতিটি ঘরের কোণে কোণে দিন, পজিটিভ এনার্জি আসবে। আজকে এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আরও যদি কোনো প্রশ্ন থাকে ফোন করুন, আমরা এর পরের পর্বে চলে আসবো। নমস্কার, ভালো থাকবেন।